নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে।
আরে কথা বলতে
হ্যাঁ, আকিকা অনুষ্ঠানের খাবার নিয়ে আমি পুরান ঢাকা থেকে, আমার আকিকা অনুষ্ঠান, সেই আকিকা অনুষ্ঠানের খাবার দেবো, সেই খাবারটা নিয়ে আসছি পুরান ঢাকা থেকে। এখন এখানে আসার পরেই পুলিশ ভাইয়েরা আমাকে আটকিয়েছেন, আমার কার্ডটাও নিয়ে গেছেন এখন তো, এবং আমার মোবাইলও নিয়ে গেছেন তারা।
আপনি সাংবাদিক পরিচয় দিয়েছিলেন, তারপরে নিয়ে গেছে।
পুলিশ এবং বিজিবিদের হাতে যে খাবার দেখছেন, এই যে খাবারগুলো খাচ্ছে আসলে সাদা প্যাকেট, এই খাবারগুলো কিন্তু সম্পূর্ণ এই ব্যক্তির কাছ থেকে কেড়ে নিয়ে কিন্তু পুলিশ খাচ্ছে বা বিজিবি খাচ্ছে। আমরা কিন্তু এমনটি জানতে পারলাম বা এমনটি কিন্তু আমরা দেখতে পারলাম। পুলিশ কিন্তু পর্যায়ক্রমে তাদের এই যে সাদা প্যাকেট যে খাবারগুলো দেখছেন, এগুলো কিন্তু সমস্ত খাবার কিন্তু ওই ব্যক্তির কাছ থেকে কেড়ে নেওয়া খাবার। এক পর কিন্তু এই খাবার কিন্তু খাচ্ছে, যেমনটি দেখতে পাচ্ছেন।
তারা বলতেছেন যে পিকেটিং এর খাবার, কিন্তু এই যে সেগুনবাগিচা হাই স্কুলটা আছে না, হাই স্কুলের পূর্ব পাশেই আমাদের যে অনুষ্ঠানটা, ভিআইপি মেস, সেই স্যারের ছেলের ঘরে নাতিন হয়েছে, সেই নাতিনের খাবারের আকিকার অনুষ্ঠান। এবং সেই বিল্ডিং এর সমস্ত যারা ভাড়াটিয়া আছে সবাই জানে যে আকিকার অনুষ্ঠান। আমি পুলিশ ভাইদেরকে বলছি।
আচ্ছা।
খাবার ছিল 181 প্যাকেট। ওই যে পুলিশ ভাইয়েরা খাবারগুলো।
যেগুলো খাচ্ছে এগুলো কোন খাবার? খাবার কোন যেগুলো খাচ্ছে এগুলো নাকি?
এই যে মাত্র এই ভ্যান গাড়িতে ছিল, এই ভ্যান গাড়িটা আপনারা দেখলেন।
প্যাকেট কিরকম? প্যাকেটটা কিরকম?
সাদা প্যাকেট।
আচ্ছা। মানে আপনার খাবার পুলিশ খাচ্ছে, এরকম নাকি?
জি।
বলেন একটু, আপনার খাবার পুলিশ খাচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ।
এনারা যে খাবারটা খাচ্ছে,
জি, জি।
কি জি? আপনি ক্লিয়ার বলেন, কথা বলেন। কথা দিচ্ছি, কথা বলেন। ক্লিয়ার বলেন। হ্যাঁ।
আমি আজকে আমার অফিসের যে স্যার, সেই স্যারের নাতির, স্যারের নাতির আজকে আকিকা অনুষ্ঠান, নাতিন হয়েছে।